আজকের ভিডিওতে আলোচনা করব গ্রহ রূপে পৃথিবী এই চ্যাপ্টারটা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আলোকবর্ষ নিম্নের কোনটি পরিমাপের একক? দূরত্ব। কোন দিনটিকে বসন্তকালীন বিষুব বলা হয়? একুশে মার্চ। উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন কোন তারিখে হয়? একুশে জুন। পৃথিবীর নিজ অক্ষে আবর্তনের ফল কি? দিন এবং রাতের সৃষ্টি। পৃথিবীর কক্ষপথ কেমন আকৃতির? উপবৃত্তাকার। পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? পরিক্রমণ গতি। মহাবিষুব কি? যখন দিন ও রাত সমান হয়। পৃথিবীর আবর্তনের দিক কোনটি? পশ্চিম থেকে পূর্ব। পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে কখন? অনুসূর অবস্থানে। মহাবিষুবের দিনে সূর্য পৃথিবীর কোন স্থানে অবস্থান করে? বিষুবরেখার উপরে অবস্থান করে। পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয় কবে? একুশে মার্চ। পৃথিবীর অপসূর অবস্থান দেখা যায় কোন তারিখে? চৌঠা জুলাই। কর্কট সংক্রান্তি কোন দিনটিকে বলা হয়? একুশে জুন। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় নেয় কত? আট মিনিট কুড়ি সেকেন্ড। সূর্যের মূল উপাদান হল হাইড্রোজেন। পৃথিবী সূর্যের চারপাশে কত গতিতে ঘোরে? সাতষট্টি হাজার এমপিএইচ। পৃথিবীতে কতটি প্রাকৃতিক উপগ্রহ আছে? একটি। বিষুব শব্দটি দ্বারা বোঝানো হয়েছে দিন ও রাত্রির স্থায়িত্ব সমান। নিচের কোনটি পৃথিবীর দীর্ঘতম অক্ষাংশ রেখা? বিষুবরেখা। আন্তর্জাতিক তারিখ রেখা কোন মহাসাগরের উপর দিয়ে যায়? প্রশান্ত মহাসাগর। গুজরাট থেকে অরুণাচল প্রদেশ, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সময়ের ব্যবধান দু ঘন্টা। নিম্নলিখিত কোন দ্রাঘিমাংশকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে বিবেচনা করা হয়? একশো আশি ডিগ্রি। পৃথিবীর বাইরের স্তরকে কি বলা হয়? ভূত্বক। পৃথিবীর ভূত্বকে সবচেয়ে বেশি পরিমাণে প্রাপ্ত ধাতু হল অ্যালুমিনিয়াম। সো এই গেল পৃথিবী গ্রহরূপে পৃথিবী এই বিষয়টা, এই চ্যাপ্টারটা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং অবশ্যই শেয়ার করে দিও।